কখনো আয়নাতে দেখেছেন চেহারা এইভাবে বেঁধে দেখছি কেমন লাগে ভালো লাগে ভালো লাগে আচ্ছা বিয়ে শাদি হইছে হুম বিয়ে শাদি হইছে আপনার জি স্বামী কি আছে না নাই কি হইছে স্বামী মারা গেছে মারা গেছে ও কতদিন যাবৎ ঘটনাটা তাও দুই আড়াই বছর হইছে দুই আড়াই বছর হইছে আপনার স্বামী মারা গেছে জি ছেলে সন্তান আছে একটা মেয়ে আছে আপনার না আচ্ছা আপনি কি আপনি বিয়েতে বসবেন আবার অবশ্যই আচ্ছা আপনি তো একটা স্মার্ট একটা মেয়ে মানুষ আর স্বামীটা কীরকম লাগবে আপনার স্মার্ট নাকি একটু বয়স হলেই চলবে স্মার্ট ভালো বয়স্ক হলেও কিন্তু বিয়ে করবেন না করবো যদি তারা মন থেকে যদি চায় তার মনটা ভালো হতে হবে তার মানে ভালোবাসাটা একটু থাকতে হবে ঠিক না আচ্ছা অনেকের আবার দেখেছি জানেন বউ মারা গেছে বউ পরকে করে চলে গেছে এই সমস্ত পুরুষরা বিয়ে করতে চলে রাজি আছেন যদি ভালো রাখতে পারে তাহলে অবশ্যই ভালো রাখতে পারে রান্না বান্না করতে পারেন জি সবথেকে ভালো রান্না করেন কি যেমন সবই ভালো যেমন মুরগির গোশ গরুর গোশ সবই রোস্ট রান্না করতে পারেন সব কিছু আচ্ছা রোস্টে কোন জিনিসটা না দিলে রোস্টটা খাওয়া যাবে না বলেন দেখি দুধ

বিয়েটা কি ভালোবেসে করছিলেন নাকি গার্জেন হিসাবে যেটা আগের সামনে তারাই দিছিল তো আপনি জীবনের প্রথম শুরু থেকে ধাক্কা খেয়েছেন ঠিক না এখন আপনি ভালো একটা মানুষ পেলে বিয়ে সাথে করবেন তারপর নাম্বারটা আমরা দিয়ে দেবো ঠিক আছে তো দর্শক স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বার যোগাযোগ করলে আপুর সম্বন্ধে আরও কথা বলতে পারবেন আপুর বিষয়ে আরও জানতে পারবেন আপু সবাই ফোন দিবে আপনাকে ঠিক আছে কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না ঠিক আছে সবার সাথে ভালো ব্যবহার করবেন হ্যাঁ আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য দর্শক পর্বতে একটি ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন আপনি কি হাসতে পারেন না ধন্যবাদ আপনাকে